সিপিএম কংগ্রেস নয়, স্বতন্ত্র তথা নির্দল প্রার্থীর কাছে হারতে চলেছে বিজেপি প্রার্থী। সিপিএম না, কংগ্রেসও না, বিজেপির বিরুদ্ধে বিজেপি নির্দল প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। বিজেপি দলের অভ্যন্তরীণ কোন্দল প্রকাশ্যে। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে এই কোন্দলের বহিঃপ্রকাশ ঘটল নেতাজি সুভাষনগর গ্রাম পঞ্চায়েতে। বিজেপি দলের মনোনীত প্রার্থীদের বিরুদ্ধে নির্দল প্রার্থী দাঁড় করিয়ে দিল এলাকার বিজেপি দলের নেতৃত্বরা। প্রাক্তন প্রধান শঙ্করী সরকার ও লিটন মিয়ার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য নির্দল প্রার্থী হিসেবে বিমল শীল শর্মা ও রীনা দেকে দাঁড় করিয়ে চ্যালেঞ্জের মুখে ফেলে দিল বিজেপি নেতৃত্বদের। বিলোনিয়া মহকুমার ভারতচন্দ্রনগর আরডি ব্লকের সুভাষনগর গ্রাম পঞ্চায়েত, এই পঞ্চায়েতে নয়টি আসন, এর মধ্যে সাতটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয় বিজেপি দল। কিন্তু বাদসাজে দুটি আসন নিয়ে নির্দল প্রার্থী দাঁড় করানোর ফলে দুইজন প্রার্থী দাঁড় করানো বিষয় নিয়ে দফায় দফায় মণ্ডল সভাপতি সহ মণ্ডলের নেতৃত্বরা সভা করে। এরপর মণ্ডলের চাপ সহ হুমকির মুখে পড়ে এলাকার বিজেপি নেতৃত্ব ও কার্যকর্তারা। তারপরও নির্দল প্রার্থীর মনোনয়নপত্র প্রত্যাহার করেনি। এলাকার নেতৃত্বদের একটাই বক্তব্য, শঙ্করী সরকার ও লিটন মিয়ার বিরুদ্ধে নির্দল প্রার্থী থাকবেই। এ নিয়ে এক প্রকার মণ্ডল নেতৃত্বরা নাকি হুমকি দিয়ে নির্দল প্রার্থী উঠিয়ে নেওয়ার জন্য এলাকার বিজেপি নেতৃত্বদের এমনই অভিযোগ তুলে সংবাদ মাধ্যমের সামনে। এই হুমকি দেওয়ার পর এলাকার নেতৃত্বরাও চ্যালেঞ্জ গ্রহণ করে নির্দল প্রার্থী পদ প্রত্যাহার করে। নেতাজি সুভাষচন্দ্রনগর পঞ্চায়েতের 2 নং ওয়ার্ডের সুভাষনগর 3 নং ও 4 নং আসনের বিজেপি দলের মনোনীত প্রার্থীর বিরুদ্ধে নির্দল প্রার্থী দাঁড় করানোর পর আর বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়ী হতে পারেনি বিজেপি মনোনীত প্রার্থী শঙ্করী সরকার ও লিটন মিয়া। এই শঙ্করী সরকার প্রধান ছিলেন সুভাষনগর গ্রাম পঞ্চায়েতের। এই প্রধান নাকি গ্রাম পঞ্চায়েত এলাকার জন্য কোনো কাজ করেনি, বিভিন্ন দুর্নীতি অনিয়মের অভিযোগ রয়েছে। এছাড়া লিটন মিয়ার বিরুদ্ধে একরাশ ক্ষোভ এলাকার জনগণের মধ্যে। স্বচ্ছ দুর্নীতি মুক্ত পঞ্চায়েত গড়ে তোলার আহ্বানে নির্দল প্রার্থীদের সমর্থনে মিছিল সংঘটিত করে এলাকার সাধারণ জনগণ সহ নেতৃত্বরা। মিছিলটি শুরু হয় সুভাষনগর পঞ্চায়েত থেকে। মিছিলটি হয় দুই নির্দল প্রার্থীকে নিয়ে। সুভাষনগর 2 নং ওয়ার্ড এলাকা পরিক্রমা করে শেষ হয় সুভাষনগর স্কুল মাঠে। মিছিল শেষ হওয়ার পর ব্যান্ডের তালে তালে নৃত্য করল নির্দল সমর্থিত লোকেরা। যেন মনে হলো ভোটের আগে বিজয় উল্লাসে মেতে উঠেছে কর্মী সমর্থকেরা।
কতটুকু আশাবাদী যে আপনারা জয়ী হবেন?
100% আশাবাদী। আমরা বিজয় মিছিলে কি গান বাজাবো এটা নিয়ে ভাবছি। বিজয় মিছিলের গান কি হবে, ছেলেগুলো যে আনন্দ করবে, মহিলাগুলা, মা বোনরা যে আনন্দ করবে, কি গান বাজাবে এটা নিয়ে ভাবছি এখন। 100%।
চ্যালেঞ্জ যে করলো তখন আপনারা কি বলেন?
চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি।
Accept, accept.
আপনারা
বারে বারে প্রেশার দেওয়ার আমরা হার মানিনি, তো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট।
আপনারা 100% একদম নির্দল প্রার্থী জয়ী হবে?
হ্যাঁ, জয়ী হবে।
এখানে যে বিজেপি প্রার্থীগুলো আছে ওরা দিশেহারা হয়ে সাধারণ মানুষের বাড়িতে গিয়ে হুমকি ধুমকি দিচ্ছে রাত্রেবেলা।
বেশি না, হাতে গোনা
বেরোতে দেবে না। মুসলিম আটজন, আটজনের লই বার হয় সবসময়। এর মধ্যে চারজন এখানের ভোটার, চারজন বাইরের, অন্য ওয়ার্ডের ভোটার। হ্যাঁ, হুমকি ধুমকি দিচ্ছে বাড়িতে গিয়ে। আমাদের সঙ্গে যারা চলছে, হাঁটছে, আমরা এই নিয়ে তিনটা র‍্যালি করেছি ওয়ার্ডের মধ্যে। তো সবসময় হুমকি ধুমকি দিয়ে যাচ্ছে। তো আমি আপনাদের মাধ্যমে একটাই কথা বলবো, হুমকি ধুমকি দিয়ে সাধারণ জনগণকে আটকানো যাবে না। সাধারণ জনগণ সবসময় উন্নয়নের দিকে থাকবে।